কেমন খেতে স্ট্রবেরিটা? হুম, ভালো? আরও খাবে?
আরো কালকে নেবো। হ্যাঁ, কালকে দু প্যাকেট নেবো।
আরও খাবে স্ট্রবেরি? ভালো খেতে? ভালো?
তো তাড়াতাড়ি খাও।
সবগুলোই খাও, ঠিক আছে।
সুপ্রভাত বন্ধুরা, রিশাস মম চ্যানেলে নতুন ভিডিওর সাথে তোমাদেরকে আবারও welcome জানাই। আশা করি বন্ধুরা তোমরা সবাই ভালো আছো। আমরাও মোটামুটি ভালো আছি, খুব একটা ভালো বলবো না। তো বন্ধুরা, অনেক দিন বাদে আমি আবারও ভিডিও নিয়ে আসলাম। ডেলি তো ভিডিও দেওয়া আমার পক্ষে সম্ভব হয়েই উঠছে না। তো দেখো, স্নান টান করে আমার ওইদিকে পুজোটাও কমপ্লিট হয়ে গেছে, আর আমি চলে এসেছি রান্নাঘরে। তো এদিকে মেয়েকে দিয়ে দেবো ডিম সেদ্ধ আর ম্যাগি, আর আমাদের জন্য দেখো আমি এখন করে নেব ঘুগনি। তো সকালের জল খাবার মুড়ি দিয়ে ঘুগনি আজকে খাবো সবাই মিলে। তো বন্ধুরা, তোমাদের অনুরোধ তোমাদেরকে অনুরোধ রইল ভিডিওটা স্কিপ না করে দেখার। আর স্কিপ করবেই বা কেন, খুবই ছোট একটা ভিডিও, সেরকমভাবে বড় করে ভিডিও আমি দিতেও পারছি না, এতটাই চাপের মধ্যে আছি। তো ছোট ছোট করে আমি ভিডিওগুলো দিচ্ছি, তো তোমরা একটু দয়া করে ভিডিওগুলো দেখে নিও। আর দেখো, এগুলো আমি দুপুরবেলা রান্না করেছিলাম, তো সেই ভিডিওগুলো আমার করা হয়নি যে রান্না করার সময়, কারণ একা হাতে করছিলাম রান্না এদিকে, তাই ভিডিও আর করতে পারিনি। তো মা খেতে চেয়েছিল পাট শাকের ঝোল আর হচ্ছে আলু সেদ্ধ আর ডালের বড়া, আর তো তাই মায়ের পছন্দেই সব করা হয়েছিল। তো যাই হোক বন্ধুরা, তো ওদিকে দেখো মায়ের কাপড়গুলো আমি কেচে দিয়েছিলাম সকালবেলা, এগুলো শুকিয়ে গেছে আর ভাঁজ করেও রেখে দিয়েছি। তারপর আমরা চলে আসলাম ছাদে। তো মাকে একটু হাঁটাহাঁটি করতে বলেছে ডাক্তার, যেহেতু মায়ের একটা বড় ট্রিটমেন্ট চলছে অনেক দিনের জন্য, তাই মাকে এখন একটু ভালো করে হাঁটা চলা, ব্যায়াম ট্যায়াম সব কিছুই মাকে করতে হবে, একদম নিয়ম করে অনেক কিছুই মাকে এখন করতে হবে। তো যাই হোক, আমরা ছাদ থেকে চলে আসলাম হচ্ছে ঘরে। তারপর মেয়েকে এখন জুস বানিয়ে দেব। তারপর যে ফলগুলো আছে, তরমুজ, তারপর আপেল বা বেদানা যাই বলো, এগুলো এখন মাকে একটু কেটে দেবো আর সবাই মিলে অল্প করে খেয়ে নেব। তো চলো বন্ধুরা, তোমরা ভিডিওটা দেখো। আর আমার মায়ের যে একটা বড় রকমের ট্রিটমেন্ট চলছে, সেই সেটা নিয়ে আমি তোমাদেরকে একটা ভিডিও শেয়ার করব। আর এইদিকে দেখো আমি ভিজিয়ে রেখেছিলাম সুজি, তো সুজির পিঠে বানাবো এখন। তো দেখো এখন সুজির পিঠে। তো বন্ধুরা, সুজির সাথে একটু আটা ময়দা মিক্সড করে নেব। আর সুজির পিঠে খেতে খুবই ভালো লাগে।
শুধু সুজির পিঠে না, তেলের জিনিস বলতে আমাকে খুবই ভালো লাগে আমার বিশেষ করে। যদিও এটা মানে স্বাস্থ্যের পক্ষে একদমই ভালো না, যতটাই মানে অ্যাভয়েড করা যায় ততটাই ভালো, কিন্তু আমি পারি না এই জিনিসগুলো অ্যাভয়েড করতে। অনেক চেষ্টা করার পরেও আমি পারি না, কেন জানি না। তেলের জিনিস খেতে আমার খুবই ভালো লাগে। তো বন্ধুরা, ব্যাটারটাকে আমি একটু রেডি করে রেখে দিয়েছিলাম কিছুক্ষণের জন্য। তারপর আমি দেখো এখন তেল দিয়ে তারপর ভেজে নেব তাড়াতাড়ি করে পিঠেগুলো। এখন দিয়ে দিচ্ছি এখন কড়াইয়ে তেল, তারপর পিঠেগুলো ভেজে নেব। তো বন্ধুরা, তোমরা ভিডিওটা অবশ্যই দেখো, কারণ খুবই ছোট একটা ভিডিও, তোমাদের হয়তো অসুবিধা হবে না ছোট ভিডিও দেখতে। আর এদিকে দেখো আমার সুজির পিঠেগুলো খুব সুন্দর করে ফুলে উঠেছে, দেখতে খুব সুন্দর লাগছে। তো যাই হোক, পিঠেগুলো ভাজা হয়ে গেলেই তারপর খেয়ে নেব গরম গরম, কারণ গরম গরম পিঠে না খেলে ভালো লাগে না, আবার পিঠের মজাটাই হারিয়ে যায়। তো এদিকে পিঠে ভাজাও আমার কমপ্লিট। তো চলো বন্ধুরা, আর কি বলবো আর এই ছোট ভিডিওর মধ্যে। তো দেখো এখন হচ্ছে রাত্রের রান্নার প্রস্তুতি চলছে। তো এদিকে দেখো নিয়ে এসে হচ্ছে কাতলা মাছ। তো পাঁচজন আছি, পাঁচজনের জন্য পাঁচ পিস আছে, পাঁচ পিস আছে হচ্ছে কাতলা মাছ। তো এটা হচ্ছে কচু দিয়ে রান্না হবে কাতলা মাছের ঝোল, আর হবে আর একটা গাজর ছিল, তো গাজর আলু আর বরবটি দিয়ে ভাজা। তো বন্ধুরা, আজকে ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। তো বন্ধুরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর দেখা হবে পরের ভিডিওতে। সবাইকে টাটা।